Ahmedabad plane crash, আপনাদেরকে মারাত্মক একটি তথ্য দেব যে আহমেদাবাদ প্লেন টি আসলে কেন ব্লাস্ট হয়েছিল, প্লেন টি হঠাৎ করে কি কারণে আছড়ে পড়েছিল, তার সমস্ত আসল ঘটনা এবার কিন্তু সামনে এসছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে আহমেদাবাদ প্লেন টি, যেখানে আমরা দেখেছি যে মাত্র কিছুক্ষণের মধ্যে, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে প্লেন টি কিন্তু ক্রাশ হয়ে যায়, তাই তো? এই প্লেনের ক্রাশ হওয়ার পর আরও বহু বহু এমনি দুর্ঘটনা কিন্তু আমাদের সামনে এসছে, যেখানে কিছুদিন আগে বাংলাদেশে এই ঘটনাটি ঘটেছে। ঠিক একইভাবে প্লেন টি হঠাৎ করে ক্রাশ হয়ে যায়, এমনকি ফের এয়ার ইন্ডিয়ার আরও প্লেন এইভাবে দুর্ঘটনার মুখোমুখি হয়েছে, সেটা আপনাদেরকে পরে বলছি। তার আগে বলি, আহমেদাবাদ যে প্লেন টি, সেই প্লেন টি সম্পর্কে কী তথ্য এসেছে সামনে, যেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, অনেক কিছু আপনারা জানতে পারবেন বন্ধুরা যে আসল ঘটনাটি কী। বোয়িং 787 ও বোয়িং 737 বিমানের জ্বালানি নিয়ন্ত্রণ সুইচে কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? আপনাদেরকে বলি যে ব্ল্যাক বক্স থেকে, মানে যেই রেকর্ডিং সেখানে রেকর্ডিং সেভ হয়েছিল, সেই রেকর্ডিংয়ের মাধ্যমে যেই কথাগুলো সামনে এসেছে, যেটা হলো যে একজন পাইলট অপরজনকে জিজ্ঞেস করছেন যে সুইচ কে বন্ধ করলো, অপরজন বলছে যে সুইচ আমি বন্ধ করিনি। জাস্ট এইটুকু আমাদেরকে শোনানো হয়েছে। আর এই কথার পরিপ্রেক্ষিতে পাইলটকেই দোষারোপ করা হচ্ছে, বুঝতে পারছেন? মানে এই যে পাইলটকে দোষারোপ করা হলে, যেখানে পাইলটের ফল্ট যদি আমাদের সামনে নিয়ে আসা হয়, মানে জনতার সামনে বা সর্বসম্মুখে সেটা দেখানো হয়, রিপোর্টে পেশ করা হয়, তাহলে কিন্তু পাইলটের ভুল হলে সেটা এয়ার ইন্ডিয়া কোম্পানি বা এই যে যেই বিমানটি যেই কোম্পানির আছে, উনার কিন্তু কোনো রকমের বলতে পারেন যে এর কোনো উনার কোনো দোষারোপ হবে না। মোট কথা হলো যদি পাইলটের ভুল দেখাতে পারি, কিন্তু এখানে দেখুন যে পরিষ্কার রিপোর্টে লেখা আছে যে এই যে পাইলট, পাইলটের কথোপকথনের মাধ্যমে মানুষ এইটুকু বুঝতে পেরেছে যে তাদের মধ্যে কোনো কনফিউশন ছিল। এমনকি যেটা সামনে এসছে এই রিপোর্টের মাধ্যমে, সেটা বলা হচ্ছে যে জ্বালানি মানে বিমানের জ্বালানির নিয়ন্ত্রণ সুইচে কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনার পর ওই সিরিজের সমস্ত বোয়িং বিমানের জ্বালানি সুইচ পরীক্ষার সিদ্ধান্ত নেয় এয়ার ইন্ডিয়া, বুঝতে পারছেন? যেখানে বলা হচ্ছিল যে রান অফ ও কাট অফ এই মানে সুইচের নিয়ে, এই যে রান অফ যখন মানে প্লেন টি যখন টেক অফ করে তখন কিন্তু রান অফ বাটন অন থাকে, আর যখন প্লেনটি আস্তে আস্তে করে ল্যান্ড করে তখন কিন্তু প্লেনটিকে মানে ল্যান্ড করার জন্য বা প্লেনটিকে স্টপ করার জন্য সেখানে কিন্তু কাট অফ বাটন অন করা হয়। কিন্তু এই দুই বাটনের মধ্যে মারাত্মক, মানে যদি মিস হয় তাহলে কিন্তু একটু ভুলের জন্য সেখানে প্লেনটি ক্রাশ হয়ে যেতে পারে। যেখানে বলা হচ্ছে যে দুর্ঘটনার পর ওই সিরিজের সমস্ত বোয়িং বিমানের জ্বালানি সুইচ পরীক্ষার সিদ্ধান্ত নেয়, মানে সুইচগুলো পরীক্ষার সিদ্ধান্ত নেয় এয়ার ইন্ডিয়া। সেই পরীক্ষা শেষে এয়ার ইন্ডিয়ার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, এই পরীক্ষা শেষে এয়ার ইন্ডিয়া জানিয়েছে জ্বালানি সুইচে কোনো রকমের কোনো সমস্যা নেই। বুঝতে পারছেন? অর্থাৎ বিমান দুর্ঘটনার নেপথ্যে যে দাবি করা হচ্ছে তা ভিত্তিহীন বলে উড়িয়ে দিল বিমান সংস্থা। মানে এই যে দাবি করা হচ্ছিল না যে এয়ার ইন্ডিয়ার বিমান, যেখানে বিমানে মানে কিছু তো প্রবলেম ছিল, হঠাৎ করে দুটি ইঞ্জিন বিকল হয়ে যেতে পারে না, মানে এয়ার ইন্ডিয়ার যে এই যে বিমান, মানে এই যে 171 যে বিমানটি বিধ্বস্ত হয়েছে, সেই বিমানটির যে মানে যেই কোম্পানির আছে বা এই যে এয়ার ইন্ডিয়া কোম্পানি, ওনারা কিন্তু নিজেরা দায়ী, মানে এর কোনো রকমের কোনো দাবি নেই, ঠিক আছে? ওনারা নিজেরা হাত পা ঝাড়া, মানে বিমান সংস্থার ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে, যেটা মানুষ এতদিন বলে মানে এতদিন ভেবে মনে করছিল। গত 12 জুন আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং 787 থেকে 8 বিমানে আকাশে ওড়ার কয়েক সেকেন্ডের পর ভেঙে পড়ে একটি মেডিকেল কলেজের ওপর, তাই তো? দুর্ঘটনার জেরে মৃত্যু হয় 200 জনেরও বেশি। ঘটনার তদন্তে এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোর প্রাথমিক রিপোর্টে দাবি করা হয়, আহমেদাবাদ দুর্ঘটনার আগের মুহূর্তে বিমানটি যখন উপরে ওঠার জন্য মানে গতি পাচ্ছে, তখনই দুটি ইঞ্জিনের জ্বালানি কাট অফ মোডে চলে যায়। বুঝতে পারছেন? মানে বিমানটি যখন উড়ন্ত অবস্থায় ছিল, হঠাৎ করে সেই সুইচগুলো রান অফ থেকে কাট অফ মোডে চলে আসে। কিন্তু কেন? কারণ এই যে রান অফ মোডে করা ছিল, যদি দুজন, একজন পাইলট ছিলেন, একজন ক্যাপ্টেন ছিলেন, দুজনের মধ্যে যদি কেউ সুইচটিকে অন অফ না করে থাকে, মানে অন করেছে, রান অফ অবস্থায় ছিল, তাহলে কাট অফ মোডে আসলো কি করে? মানে রান মোডে ছিল, তাহলে কাট মোডে আসলো কি করে? এটা একটা কথা। কারণ সেখানে কিন্তু একটা লকিং সিস্টেম আছে, যদি বাই চান্স হাত লেগে সেটা মানে রান অফ থেকে কাট অফ মোডে না চলে আসে, যার জন্য কিন্তু সেখানে একটা লকিং সিস্টেম আছে। তো এই জন্য বলা হচ্ছে যে এই দুটি মানে আহমেদাবাদ দুর্ঘটনার আগের মুহূর্তে বিমানটি যখন ওপরে ওঠার জন্য গতি পাচ্ছে তখনই দুটি ইঞ্জিনের জ্বালানি কাট অফ মুডে চলে যায়, যার জন্য দুটি জ্বালানি মানে ইঞ্জিনের জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়, ফলে বিমানের উচ্চতা কমতে থাকে। আর সেই মুহূর্তে কিন্তু দুটি ইঞ্জিন সাথে সাথে বিকল হয়ে পড়ে, ফলে বিমানের উচ্চতা কমতে থাকে। এমনকি কয়েক সেকেন্ডের মধ্যেই অবশ্য পাইলটরা ফের বিমানের দুটি ইঞ্জিনের জ্বালানি ফের কাট অফ থেকে রান অফ মোডে নিয়ে এনেছিলেন, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছে। মানে যতক্ষণ ওনারা বুঝতে পেরেছেন যে সুইচগুলো রান অফ মুড থেকে কাট অফ মুডে চলে এসছে, ততক্ষণে অনেকটা দেরি হয়ে গেছিলো। এমনকি উচ্চতা যেহেতু খুবই কম, কারণ টেক অফের মাত্র কিছুক্ষণের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে, তো যার জন্য ওনারা পুনরায় কিন্তু চেষ্টা করেছিলেন যে কাট অফ মুড থেকে ফের রান অফ মুডে নিয়ে যাওয়ার, কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে যাওয়ার কারণে প্লেনটিকে আর উড্ডয়ন করা সম্ভব হয়নি, ফলে প্লেনটি ক্রাশ হয়ে যায়। বুঝতে পারছেন? আশা করি ক্লিয়ার হচ্ছে আপনাদের কাছে। একটি ইঞ্জিন চালু হলেও আরও একটি ইঞ্জিন চালু করা যায়নি, ফলে থ্রাস্ট পাওয়া যায়নি। তবে এই রিপোর্ট ঘিরে নানা বিতর্ক ফের শুরু হয়েছে। বিতর্ক দানার বাঁধার পরে মানে বিতর্ক দানা বাঁধার পরে ডিজিসিএর তরফে নির্দেশ দেওয়া হয় 21 জুলাইয়ের মধ্যে বোয়িং বিমানের এফসিএস খতিয়ে দেখতে হবে। বুঝতে পারছেন? বলা হচ্ছে যে বোয়িং বিমানের এফসিএস খতিয়ে দেখতে হবে। সেই নির্দেশ মেনে এয়ার ইন্ডিয়ার সমস্ত বোয়িং 787 খতিয়ে দেখে এয়ার ইন্ডিয়া। এরপর 16 জুলাই রিপোর্ট পেশ করে এয়ার ইন্ডিয়ার জানায়, মানে এয়ার ইন্ডিয়া 16 জুলাই রিপোর্টটি পেশ করে তারপর এয়ার ইন্ডিয়া জানায় যে 787 বিমানে জ্বালানি সুইচে কোনো রকমের কোনো ত্রুটি ছিল না। মানে একদম ওনারা নিজের দিক থেকে পুরো ক্লিয়ার হয়ে গেছে এয়ার ইন্ডিয়া, বুঝতে পারছেন? মঙ্গলবার দ্বিতীয় দফায় চূড়ান্ত রিপোর্ট পেশ করে এয়ার ইন্ডিয়া জানিয়ে দিল তাদের কাছে থাকা সমস্ত বোয়িং 737 বিমানের জ্বালানি সুইচ পরীক্ষা করা হয়েছে, সেখানে কোনো ত্রুটি পাওয়া যায়নি। এবার বলুন, দেখুন ঘটনাটা এমনভাবে আমাদের সামনে নিয়ে আসা হয়েছে যেখানে আমরা এইটুকু বুঝতে পারি যে পাইলটদের গণ্ডগোল হয়েছে, পাইলটরাই নিজেদের মাথা স্থির করে রাখতে পারেনি। তবে আসল ঘটনা কি সেটা আশা করি আপনারা অনুমান করতে পারছেন। যেটা আমাদের সামনে এসছে সেটাই আমি আপনাদেরকে প্রতিবেদনের মাধ্যমে জানালাম, কিন্তু এর ভিতরে আরও কিছু আছে, বুঝতে পারছেন? যেটা পরিষ্কার বলা হচ্ছে যে এখানে ক্লিয়ার আমাদেরকে বোঝানো হচ্ছে যে মানে এয়ার ইন্ডিয়া কোম্পানির কোনো দোষ নেই, মানে সেই বিমানের কোনো সুইচের কোনো গণ্ডগোল নেই, যা গণ্ডগোল আছে সেই পাইলট আর ওই ক্যাপ্টেনের মধ্যে। মানে এত অভিজ্ঞ, এই যে সুমিত সাবারওয়াল, তাই না, এত অভিজ্ঞ একজন পাইলট, যারা ভুল করে ফেলেছেন, এটা বোঝানো হচ্ছে। যাই হোক, আগামীতে কি হচ্ছে অবশ্যই তথ্য এলে আপনাদের কাছে সমস্ত তথ্য ডিটেলসে দেবো। এবার আপনাদেরকে বলি যে এয়ার ইন্ডিয়া যতই হাত পা ঝাড়ুক না কেন, ফের এক মারাত্মক ঘটনা ঘটেছে এয়ার ইন্ডিয়ার, মানে ফের এয়ার ইন্ডিয়া বিমানকে নিয়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে। যেখানে আপনাদেরকে বলি যে টেক অফের আগে শেষ মুহূর্তে সজোরে ব্রেক, বুঝতে পারছেন, থমকালো কলকাতাগামী মানে বিমান, কলকাতাগামী বিমান, যেখানে বলা হচ্ছে আতঙ্ক পিছু ছাড়ছে না এয়ার ইন্ডিয়ার। এবার বড়সড় বিপদ ঘটার আগে পাইলটের তৎপরতায় শেষ মুহূর্তে রক্ষা পেল দিল্লি থেকে কলকাতাগামী এয়ার ইন্ডিয়ার AI 2403 বিমান। বুঝতে পারছেন, মানে ফের মারাত্মক ঘটনা ঘটেছে, যেখানে এয়ার ইন্ডিয়ার এই যে 171 বিমানটি, যেই বিমানটি বিধ্বস্ত হয়েছে, যেই বিমানটি ক্রাশ হয়েছে, সেই বিমানটি নিয়ে এখনও অনেক তথ্য সামনে এসছে বা আসছে, যেটা নিয়ে তদন্ত চলছে। তারই মাঝখানে এয়ার ইন্ডিয়ার আরেকটি বিমান, যেটা কলকাতাগামী বিমান, সেই বিমানটি ফের সেই ক্রাশের মুখোমুখি। তৎপরতা মানে পাইলটদের তৎপরতায় বিমানটি কিন্তু ক্রাশ হতে হতে বেঁচে গেছে। সেটা কিভাবে হলো এবার আপনাদেরকে বলি যে পাইলটদের তৎপরতায় শেষ মুহূর্তে রক্ষা পেল দিল্লি থেকে কলকাতাগামী এয়ার ইন্ডিয়ার AI 2403 বিমান। টেক অফের জন্য রানওয়ে ধরে ছুটতে থাকা বিমানটিকে শেষ মুহূর্তে ব্রেক কষে থামালেন পাইলটরা। ঘটনায় স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে পড়েন সমস্ত যাত্রীরা। এবার আমরা সত্যি মানে নিজেদের কোনো ভরসা পাচ্ছি না। আমরা সেই যানবাহনে মানে যেটাতে আমরা যাত্রা করব মানে বিমানে, সেটাতে সত্যি কি আমরা সেফ থাকবো? সত্যি কি আমরা সেই মানে বিমানে আমরা কি নিজের যেখানে গন্তব্যস্থল সেখানে পৌঁছাবো তো? সেইভাবে আতঙ্ক প্রত্যেকটা যাত্রীর মনে। এই ঘটনায় স্বাভাবিকভাবে প্রশ্নের মুখে এয়ার ইন্ডিয়ার যাত্রী সুরক্ষা নিয়ে। যেখানে আমরা জানি যে এয়ার ইন্ডিয়ার বিমান সবচেয়ে বেশি সেফ, কিন্তু দেখুন যে এই বিমানগুলোতেই বেশি দুর্ঘটনা ঘটছে। জানা গিয়েছে 160 জন যাত্রী নিয়ে সোমবার, ভাবতে পারছেন, 160 জন যাত্রী ছিল সেই বিমানের মধ্যে। সোমবার দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছিল AI 2403 বিমান। রানওয়ে গতি তোলার পর হঠাৎ বিমানটিতে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। এই অবস্থায় তড়িঘড়ি সিদ্ধান্ত নেন পাইলটরা।
মানে ভাগ্যিস পাইলটরা হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছে বা মাথা স্থির রেখে তারা একটা কিছু করতে পেরেছে। তারা করেছে কি যে এই অবস্থায় তড়িঘড়ি পাইলটরা শেষ মুহূর্তে ব্রেক কষে থামানো হয় বিমানটি। এয়ার ইন্ডিয়ার একজন মুখপাত্র জানিয়েছেন, নিরাপত্তার কথা মাথায় রেখে বিমানটির যাবতীয় পরীক্ষা নিরীক্ষা চলছে। মানে সেই এয়ার ইন্ডিয়ার যে বিমানটি, একজন মুখপাত্র জানিয়েছেন যে নিরাপত্তার কথা মাথায় রেখে সমস্ত যাবতীয় বিমানটির যাবতীয় পরীক্ষা নিরীক্ষা চলছে। ত্রুটি শুধরে মঙ্গলবার সন্ধ্যার পর নির্দিষ্ট গন্তব্যের দিকে রওনা দেবে মানে বিমানটি। সোমবার দুর্ঘটনা ঘটেছে, তো সেটা নিয়ে সমস্ত পরীক্ষা চলছে, মানে বিমানটির সমস্ত কিছু চেক করে দেখা হচ্ছে। তারপর বিমানটি যদি ঠিকঠাক হয় তাহলে মঙ্গলবার ফের বিমানটি মানে যাত্রা শুরু করবে। আর বলা হচ্ছে, এয়ার ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে, জরুরি ভিত্তিতে বিমানটি থামানোর পর সমস্ত যাত্রীকে নিরাপদে বিমান থেকে নামানো হয়। দিল্লিতে আমাদের গ্রাউন্ড সহকর্মীরা তাদের সহায়তা করেন। মানে দিল্লিতে গ্রাউন্ড সহকর্মীরা মানে সহায়তা করেছে। যাত্রীরা সকলেই সুরক্ষিত রয়েছেন। যদি ঘটনাটি ঘটতো, ফের 160 জন মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়তো, এমনকি যেখানে ক্রাশ হতো সেখানকার মানুষও কিন্তু নিমিষের মধ্যে শেষ হয়ে যেত। উল্লেখ্য, গতকাল সংসদে এয়ার ইন্ডিয়ার দুর্দশার ছবি তুলে ধরেছে কেন্দ্র, যেখানে জানানো হয়েছে সুরক্ষা বিধি ভঙ্গের অভিযোগে গত 6 মাসে 9 বার, পয়েন্ট টু বি নোটেড, বলা হচ্ছে 6 মাসে 9 বার শোকজ করা হয়েছে বিমান পরিবহন সংস্থা এয়ার ইন্ডিয়াকে। যেখানে বলা হচ্ছে, এদিকে এই বিতর্কের মাঝেই সোমবার সকালে বড়সড় দুর্ঘটনার হাত থেকে কোনো মতে রক্ষা পেয়েছে এয়ার ইন্ডিয়ার AI 2744-এর A320, মানে 20 বিমান। কোচি থেকে মুম্বাইগামী বিমান অবতরণের সময় রানওয়েতে ঘটে দুর্ঘটনাটি। প্রবল বৃষ্টির মাঝে দুর্ঘটনাবশত রানওয়ে থেকে পিছলে যায় বিমানের চাকা। মানে রানওয়ে থেকে প্রবল যেহেতু বৃষ্টি হচ্ছিল, যার জন্য রানওয়ে থেকে বিমানের চাকাটি পিছলে যায়। পাইলট বিমানটিকে ফের রানওয়েতে ফেরানোর চেষ্টা করলেও ব্যর্থ হন। পরিস্থিতি এতটাই গুরুতর আকার নেয় যে বিমানের 3টি টায়ার ফেটে যায়। মানে ভাবতে পারছেন কতটা ভয়ানক, কতটা মারাত্মক ঘটনা ঘটেছে। 3টি চাকা বিমানের ফেটে গেছে, যেটা বলা হচ্ছে যে 3টি টায়ার ফেটে যায়, এমনকি ক্ষতিগ্রস্ত হয় বিমানের ইঞ্জিন।
বিমানবন্দরের কর্মীদের সহায়তায় বিমান থেকে উদ্ধার করা হয় যাত্রীদের। মানে ফের সেম ঘটনা ঘটতো যেটা আহমেদাবাদ প্লেনটি ঘটেছে, সেটার সাথে ফের একই সেম ঘটনা ঘটতো। তো যাই হোক, কোনো মতো করে বেঁচে গেছে ভগবানের অসম, মানে কি বলবো, মানে অসীম কৃপা, আর বলতে পারেন যে সেই পাইলটদের তৎপরতা। ওনারা চট করে সিদ্ধান্ত নেয় আর বিমানটিকে ওনারা আটকে নেই, সেই বিপদের মুখ থেকে ওনারা বাঁচিয়ে নিয়েছে। যাই হোক, পরবর্তী তথ্য অবশ্যই আপনাদেরকে দেব। তবে এইটুকু বলি যে কখন আমাদের কী হবে সত্যি আমরা জানি না, কারণ আমরা কোথাও সেফ নেই, কোথাও নেই সেফ। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকবেন।